কিন্তু বেদাতের নামে কত শরিয়ত ডেলিভারি হচ্ছে কত শরীয়ত ভ্রান্ত শরিয়ত কত ভ্রান্ত আমল সমাজে চলছে আশ্চর্য কথা আপনার হুজুরের স্বপ্নে পাওয়া তরিকত তরিকা চলে কি করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আপনি জানেন দেখেন আপনাকে একটু দেখাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জিনিস কেমন নবী আমরা কেমন পাওয়ারফুল নবী পেয়েছি আপনার তো ধারণা নাই আমরা এমন একটা পাওয়ারফুল নবী পেয়েছি রাসূল সরহাসাল্লাম বলছেন এই সাহাবারা লাও বাদা লাকু মোসা। এখন যদি মৌসা আসে তোমাদের সামনে ফাত্তাবা তমুহু আর যদি তোমরা মৌশার শরীয়তকে মেনে চলো অত আর আর আমি মোহাম্মদ সররাসলামের যদি প্রত্যাখ্যান করো লা গলাল আন সাওয়াই তাহলে তোমাদেরকে জাহান্নামে চলে যেতে হবে লাও কানা হাইয়ান ওয়াত্রাকা নবুয়তি লাত তাবানি موسی যদি এশামার নবুত পায় তাকেও জান্নাতে যেতে গেলে আমার শরীয়ত মেনে যেতে হবে আল্লাহর নবী বলছেন যদি তোমরা موسی আর শরীয়তকে মেনে চলো আমার শরীয়তকে না মানো পরিণাম জাহান্নাম আফসোস এই জাতিকে আমরা মানহাজ আমরা সুন্নাহ বুঝাতে পারলাম না যেখানে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের যেখানে মোহাম্মদ সাল্লা যেখানে মোহাম্মদ সাল্লা সাল্লামের সন্ন্যাস তরিকা আদর্শ থাকতে পৃথিবীর অন্য কোন নবীর তরিকা চলে না সেখানে ভণ্ডদের স্বপ্নে পাওয়া তরিকা কিভাবে চলতে পারে সেখানে মাজার পূজা খানকা পূজার এই শিরকের ডিলারশিপদের ভণ্ড তরিকা ভণ্ড এই সুফিদের এই ভণ্ড এই নীতি আদর্শের এই ভণ্ড আলেমদের এই বাকবাড়ি চিটারি ভন্ডামে কি করে বাংলাদেশে টিকতে পারে যেখানে মোহাম্মদ সল্লাহুসাল্লামের মুহাম্মদ সালুসাল্লামের তরিকা স্ট্যান্ডিং থাকা অবস্থায় অন্য কোনো নবীর শরীয়তে চলে না যেখানে অন্য কোন নবীর তরিকা বাতিল সেখানে ভণ্ড তরিকা চলবে কি করে তার মানে এই দেশে যত বেদাত আছে কবর খানকা মাজার যত ইসলামের নামে যত ভ্রান্ত দল আছে সবগুলিকে মেরে কবর দিয়ে দিতে হবে বাড়িয়ে পাঁচ আগস্টের নেতার মূর্তি শুধু ভাঙা হয়েছে আমরা বিশ্বাসী বাংলাদেশের যুব সমাজ মরেনি এদের ইমান জাগ্রত আছে আমরা বিশ্বাস করি আগামী দিনের বাংলাদেশ ইনশাল্লাহ আল হাদিস যুবকদের বাংলাদেশ এ আল হাদিস যুবকেরা যেদিন ইসলামের ঝান্দা নিয়ে তাওহিদের ঝান্দা নিয়ে বাংলার রাজপথে তাওহিদের উপরে আন্দোলন করবে সেদিন মূর্তি কেন এ দেশ থেকে কবর খানকা মাজারকেও কবর রচিত করে দেওয়া হবে ইনশাআল্লাহ হবে আমরা বিশ্বাসী হবেই হবেই হবে মূর্তি যেহেতু ভেঙেছে মাজার বেশি দিন টিকবে না আগামীতে এই জন্য যুব সমাজকে বলে যাব তোমরা কোরআন এবং সেই সন্ন্যার ঝান্ডা নিয়ে বের হও বাড়ি টু বাড়ি ডোর টু ডোর প্রত্যেকটা জেলা উপজেলায় তোমাদের ঘুমিয়ে থাকার সময় নেই রাসুল সাল্লাম সাহাবিদেরকে যেভাবে তৈরি করেছিল ওইভাবে তোমরা কোরআন এবং সেই সন্ন্যার দাওয়াত নিয়ে চলে যাও সব জায়গাতে ইনশাল্লাহ আমরা বিশ্বাসী আগামী দিনে এই কোরআন এবং সেই সন্ন্যার আঘাতে বাংলাদেশ থেকে বেদাত এবং শিরকের কবর রচিত হবে ইনশাআল্লাহ বেদাতিরা লুকানোর জন্য শিয়ালের গর্ত খুঁজে পাবে না ইনশাআল্লাহ পৃষ্ঠিবে আবার চালু হবে পৃষ্ঠিবে আবার চালু হবে সালাফি মানহাজের আলেম আলম আমার বক্তব্য দিবে দেশে ইনশাল্লাহ তাওহিদ প্রতিষ্ঠিত হবে শোনেন আপনি বড় সন্ত্রাস মনে করেন কাদেরকে বড় সন্ত্রাস কারা জানেন যারা আহলে হাদিসের মসজিদ কে ভেঙে দেয় যারা আহলে হাদিসের প্রোগ্রাম কে থানায় গিয়ে মিথ্যা অভিযোগে বন্ধ করে দেয় যারা জোরে আমিন বলার কারণে মসজিদ থেকে মারে সন্তানদেরকে বাহির করে দেয় ইতিহাসে এরাই হলো আন্তর্জাতিক মানে সবচাইতে বড় সন্ত্রাসেরা না হলে এরা লাঠি নিয়ে এক দল আর এক দলকে পিটাতে পারে লাঠি নিয়ে মারছে নাম নিবো না মিডিয়া সাক্ষী মাঠ দখল করবে এই দল এই দলের মাঠ হবে ওই দলের মাঠ হবে না রাতে লাঠি নিয়ে মানুষকে পিটাচ্ছে যে পিটাচ্ছে তারও মুখে দাঁড়িয়ে সেও নামাজ পড়ে যাকে মার্সে সেও তারও মুখে দাঁড়িয়ে সেও তাবলিক করে বেড়ে নামাজ পড়ে বুঝেননি কথা তাহলে লাঠি কাদের আছে হাতে লাঠি আমরা আগে বলতাম এরা নিরীহ এরা কিছু বুঝে না কিন্তু আমরা আগে থেকেই সতর্ক করেছি জাতিকে আশ্চর্য কথা আপনি সাবধান হন শোনেন আমরা কোনো ইমামকে কোনো দলকে খাটো করি না যতক্ষণ কোরআন এবং সৈসন্নার আলোকে সবাই চলে যেই ইমাম কোরআন এবং সৈসন্নার ওপরে চলে সেই ইমামের কথা আমরা মানি যেই ব্যক্তি কোরআন এবং সইসন্না অনুযায়ী চলতে বলে তার কথা আমরা মানি আর আপনার ইমাম আপনার নেতা যত বড় হোক তার কথা যদি কোরআন এবং সৈসন্নার উল্টা চলে যায় আমরা তাকে মানি আমরা ইবলিশের কথা তা আমল করতে পারি যদি কোরআন হাদিসের সাথে মিলে যায় আর আপনার হুজুর যত বড় আলখাল্লা পড়া হোক যদি সন্ন্যার বিপরীত হয় আপনার হুজুরকে আমরা মানতে রাজি ইবলিশকে মানি মানে ওই যে আপনি হাদিস জানেন না আবু হর রাজি আল্লাহনকে আল্লাহ নবী বললেন জাকাতের খেজুর একটু তুমি পাহারা দাও ও পাহারা দিচ্ছে প্রথম রাত্রে ইবলিশ চলে এসেছে খেজুর চুরি করতে ধরে ফেলেছে তখন ইবলিশ বলছে আজকে ছেড়ে দে না আর আসবো না দ্বিতীয় দিন এসেছে আবার ধরে ফেলেছে ইবলিশকে আবহরা মনে করছে মানুষ কিন্তু আসলে কে ইবলিশ তো দ্বিতীয় দিন বলছে যে আজকে ছেড়ে দাও আমার বাচ্চারা না খেয়ে আছে আর আসবো না তৃতীয় দিন এসেছে তৃতীয় দিন ধরেছে এখন ইবলিশ বলছে আমি তোমাকে একটা দোয়া শেখায় দিই আয়াতাল কুরসি পাঠ করে ঘুমাবে আমি আর তোমার কাছে আসবো না কোনোদিন তখন সকালে মোহাম্মদ সাল্লাহ আবু আবহাওয়ারা বলছেন দিন আমি এই লোকটাকে ধরেছি শেষে একটা আমল শিখে এই আয়াতাল কুরসি পাঠ করতে বলেছে তখন মোহাম্মদ হ্যাঁ ও তো চিনতে পারেন ইংলিশ ও বলেছে আয়াতাল কুরসি পাঠ করে ঘুমালে শয়তান আসবে না এই কথা ঠিক আমি মোহাম্মদ সাল্লাহ্লাম বলছি আওয়ায় আওয়ায়ত ফেরাসিক যখন তুমি ঘুমাতে যাবে ই করা আয়াতাল কুরসি করা আয়াতাল কুরসি তুমি করান আয়াতাল কুরসি পাঠ করবে তাহলে শয়তান তো আসবে না আসবে না আল্লাহ আকাশ থেকে একজন ফেরেশতা নাজিল করে তোমাকে পাহারা দিবে এই হাদিসটা শোনালেন আবহরারাকে কে শয়তান স্বীকৃতি দিলেন কে তার মানে শয়তান যদি কোনো কথা বলে সেটা যদি রসুল সাল্লাহ সাল্লামের সন্ন্যার সাথে মিলে আমরা মেনে নিতে রাজি আর তোমার হুজুর যত বড় পরে কথা বলো সেটা যদি নবীর তরিকার যায় আমাদের কাছে পয়সা মূল্য নাই। রাখবেন সংখ্যা পাঁচ কম তবে দলিলের দিকে আমরা একশোতে একশো ইনশা আল্লাহ আলহামদুলিল্লাহ দলিলের বাহিরে আমরা কথা বলি না ইনশা আল্লাহ কোরআন হাদিসের বিজয় হবেই বলছিলাম ছাত্রদের যুবকদের আমাদের টার্গেট তোমরা কোরআন এবং সৈহাদিসের ছায়াতলে আসো বিচ্ছিন্ন থাকার কোনো সুযোগ নাই ঐক্যবদ্ধ হওয়ার এখনই সুযোগ আল্লাহ তুমি আমাদেরকে এক প্ল্যাটফর্মে থেকে কাজ করার তৌফিক দান করো হিংসা অহংকার মুক্ত থাকবেন সংকীর্ণতা মুক্ত থাকবেন ব্রডমাইন্ডের হবেন কাউকে জেনে শুনে কাউকে গালি দিবেন না কারো অপবাদ দিবেন না যারা এদেশের মাটিতে সেরেক বেদাত করছে হয়তোবা অনেকে ভুলের মাধ্যমে করছে তারা ভুল করে করছে আল্লাহ তুমি তাদেরকে সঠিক কোরআন করো আমরা দোয়া করি কাজেই মানহাজ বুঝতে হবে কোরআন হাদিস বুঝতে হবে রসল্লাহ সাল্লাম এবং সাহাবিদের মতো করে কোনো আসলে আমরা আজকে ইসলামকে চিনেছি আলেমদের মাধ্যমে বা কোনো বুজুর্গ ব্যক্তির মাধ্যমে আসলে ইসলামকে বুঝতে হবে শুধু কোরআন এবং হাদিসের মাধ্যমে কথা বুঝেছেন কি এই জন্য আল্লাহর নবী বলছেন তাবি বিদ্যান বলছেন ইন হাজ আল মুদ্দিন এই কোরআন হাদিসের জ্ঞান হচ্ছে এটাই হচ্ছে দিন ফাংসুর আহ্মান তা খুজুনা দিন আকুম কাজে তোমরা লক্ষ্য করো কার কাছ থেকে তোমরা এলেম নিচ্ছ যার আকিদা মানাস ঠিক নয় তার বক্তব্য শোনা যাবে আপনি দেখেন তার বক্তব্য যাচাই করেন সে কিভাবে কথা বলছে কোন প্রেক্ষিতে কথা বলছে সবাই কোরআন হাদিস থেকে বক্তব্য দিবে আল্লাহর নবী বলছেন কিন্তু ব্যাখ্যা মেরে দিবে কারো হি মতো শয়তানের যারা শয়তানের রহিতে চলে বিশ্বাস করেন এরা জাহান নামে যাবে জাতিকে জাহান নামে নিয়ে চলে যাবে আমাকে কোরআন হাদিস বুঝতে হবে রাসুল সাল্লাহ সাল্লাম সাহবা কেরাম যেভাবে বুঝেছেন তাই এই যে যুব সমাজের অবক্ষয় আজকে শুরু হয়েছে এরা সঠিক তাওহিদ না বুঝার কারণে যুবকেরা শোনো তোমরা যদি এই যে আন্দোলনটা করলে ইসলামের ওপরে যদি করতে তাওহিদের ওপরে যদি করতে ওই পাঁচ আগস্টে বাংলাদেশে এক রাতে ইসলাম হয়ে যেত হতো না কিন্তু এরা ইসলাম বুঝতে আল্লাহদেরকে সঠিক তাওহিদ বোঝার তৌফিক দান করুন আর যেদিন বুঝতে পারবে সঠিক তাওহিদ সেদিনই এই দেশ থেকে সেরেক বেদাত উচ্ছে ধবেন যুবকেরা মাদকের কাছে ইমান বিক্রি করবে না নগ্ন নারীর কাছে ইমান বিক্রি করবে না গান বাজনার কাছে বিক্রি করবে না আর আজকের রাত তো অবাক একটা রাত তুমি রাতকে কবর দাও কোন মুসলিম বাচ্চার এই থার্টি ফার্স্ট সাথে পাঁচ পয়সা পরিমাণ সম্পর্ক থাকতে পারে না এটা একটা নগ্নরা একটা জেনার এই রাতকে কবর দাও মুসলিমদের এক মুহূর্তের জন্য ইহুদি খ্রিস্টানের বিজাতীয় নীতি আমরা মানতে রাজি আফসোস হে যুবক হে যুবতী মেয়ে তুমি তোমার এই যৌবন কাল আজকে তুমি খাটি ভাসনায় পালন করো তুমি গান বাজনা জেনা মাদক এগুলির মাধ্যমে কেন তুমি এগুলি পালন করছো তুমি আজকের রাতটা পালন করো কিন্তু কিভাবে করবে এইভাবে কর আল্লাহ বিগত এই চব্বিশ সাল আমরা পার করলাম জীবন থেকে একটা বছর চলে গেল আমরা মাতৃগর্ভে যত বছর পৃথিবীতে নিয়ে এসেছিলাম একটা বছর গলে গেল একটা বছর চলে গেল এই দুই সালে কত পাপ করেছি কত গুনাহের কাজ করেছি আল্লাহ তুমি ক্ষমা করো ভালো আমল করতে পারিনি আগামী বছর যেন আমি তোমার সঠিক আমল করতে পারি সেই তৌফিক তুমি দান করো আমাকে সুস্থ রাখো আমি বিগত বছরগুলিতে কত পাপ করেছি আমাকে সামনে এই পঁচিশ সালে সুস্থতার সাথে বাঁচিয়ে রাখো আর মৃত্যু যদি দাও ইমানের সহিত মৃত্যু দাও আর সঠিক আমল করার তৌফিক দান করো এইভাবে তো পালন করা যেত কথা বুঝেননি এইভাবে পালন করেন রাত বারোটায় অজু করে যায় না আমা শেষদায় গিয়ে চোখের পানি ফেলে বলেন আল্লাহ দুই হাজার সালে জন্মগ্রহণ করেছিলাম দেখতে দেখতে পঁচিশটা বছর চব্বিশটা বছর আমার জীবন থেকে গলে গেল জানি না আগামীতে কতদিন বেঁচে থাকবো তুমি জানো কাজেই আগামীর বছর দিনগুলি যেন ইমানের সহিত কাটাতে পারি আমলের সলের সহিত কাটাতে পারি এই তৌফিক তুমি দান করো এইভাবে তো পালন করা যেত কথা বুঝেননি কিন্তু যুবক তুমি যৌবনের এই তাড়নায় মাদক নিয়ে ল্যাংটা নারী নিয়ে গান বাজনা পাটি দিয়ে তুমি এই রাতকে উদযাপন করছ তোমার এই বছর কিভাবে কল্যাণময় হবে হে যুবতী মেয়ে তোমার এই যুব যৌবন তুমি তুমি নগ্ন জাহেলিয়াতের পথে তুমি জাহেলিয়াতের পথে খরিদ করছো বিক্রি করে দিচ্ছ তুমি যৌনতাকে মেনে নিয়েছ জেলা মেনে নিয়েছ হে যুবতী মেয়ে তুমি ফিরে আসো হে যুবক তুমি বন্ধু নির্বাচন করবে ইমানদার বন্ধু হে যুবতী মেয়ে তুমি বান্ধবী নির্বাচন করবে ইমানদার নিয়ে বান্ধবী হে যুবক তোমার বন্ধু হবে যে সালাচ্াম হজ্জা কাত আদায় করে প্যান্ট উপরে করে দাঁড়ে ছেড়ে দেয় যে কোনো দিন মিথ্যা বলে না এ তোমার হবে বন্ধু শোনো সঙ্গ লোহা ভাসে বন্ধু যদি গাঁজা খায় তুমিও গাঁজা খাবে হে যুবতী মেয়ে সঙ্গ লোহা ভাসে তোমার বান্ধবী যদি লুচ্চামি করে তুমিও তো লুচ্চামি করবে আল্লাহর নবী বলছেন প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামের উপরে জন্মগ্রহণ করে পিতা মাতাই তাকে ইহুদি খ্রিস্টান বানায় বাপ যদি বেনামাজি হয় হবে মা যদি হয় বেটিও লুচ্চা হবে কথা বুঝেননি কথা এই জন্য অভিভাবকদেরকেও বলে গেলাম আপনার ছেলে মেয়েকে করোনা এবং শোনার উপরে পরিচালনা করার আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন আপনারা সচেতন হবেন এই যে পয়লা বৈশাখ থার্টি ফার্স্ট নাইট আবার আরেকটা আছে বিশ্ব লুচ্চা দিবস ওটাও সামনে এগুলি থেকে ফিরে আসতে হবে জাহিলियत সম্পর্কভাবে আলোচনা করলাম না তবে হে যুবক তুমি সচতন থাকো মৃত্যু তোমার সন্নিকটে তোমার এই যৌবন সালাছিয়া হজ্জাকাতে যেন কেটে যায় সাতজনির মানুষ কাল আরশের নিচে জায়গা করে দিবেন বিশেষ মেহমান হিসেবে ওই যুবক যুবতী যারা তার যৌবন কালকে বিক্রি করে দেয় আল্লাহর ইবাদতে কাটিয়ে আল্লাহ। কাজী যুব সমাজের প্রতি আহ্বান তোমরা মাদককে কবর দাও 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 হে যুবক তোমার জন্য একটা স্ত্রী আল্লাহ নির্ধারণ করে রেখেছে কাজে নগ্ন নারীর পিছনে না হে যুবতী মেয়ে তুমি কেন একটা বয়ফ্রেন্ডের পিছনে ছুটতে ছুটতে তোমার জীবনের উদ্দেশ্য লক্ষ্য হারিয়ে ফেলছ তোমার জন্য আল্লাহ একজন পুরুষকে নির্ধারণ করেই রেখেছে তুমি আল্লাহর প্রতি ভরসা করো আল্লাহ তোমাদেরকে জীবন দুনিয়াতে কল্যাণ দান করুন মৃত্যুর সময় আমাদেরকে সকলকে ইমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন বারাক আল্লাহ ফিকুম জাজাকুমুল্লাহ খায়ের সুবহানাক আল্লাহুমা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরুকা ওয়া আতুবু ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু